আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আমি মূলত ভিডিওতে আসলাম তোমাদের যারা ফাইনাল অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা, লিখিত পরীক্ষা শেষ করেছো, মৌখিক পরীক্ষা বাকি এবং মৌখিক পরীক্ষা দেওয়ার অপেক্ষা আছো, তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আজকের এই ভিডিও। তো মৌখিক পরীক্ষা এটা সাধারণত আমরা যে অনার্স বা মাস্টার্সের পরে চাকরিতে যাব বা চাকরির জন্য ট্রাই করব, তখন সেখানে মৌখিক পরীক্ষা নেওয়া হয়, ভাইভা যেটাকে বলে। তো সেটার মূলত পূর্ব প্রস্তুতি বলা যায় এই অনার্সের ভাইভা বা মাস্টার্সের ভাইভা, অর্থাৎ চাকরি জীবনের জন্য আমাদেরকে ফুল তৈরি করার জন্য যে যে প্রসেসগুলো লাগে সেটারই একটা রিহার্সাল বলা যায় এই অনার্সের ভাইভা। তো অনার্সের ভাইভা দেওয়ার জন্য আমাদের যে যে জিনিসগুলো খুব বেশি দরকার সেটাই আমি বলবো। প্রথমত তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং একটা কলম, এই তিনটা জিনিস, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং একটা কলম একটা ফাইলে গুছাই রাখবা। এটা পরীক্ষার দিন অবশ্যই নিয়ে আসবে কলম সহ কিন্তু, কারণ কলম লাগবে স্বাক্ষর করার জন্য। আর ড্রেসের ব্যাপারে আমি যেটা বলবো যে ড্রেসে আসলে তেমন কোনো বাছ বিচার নাই, তবে ভালো হয় তোমরা যদি হাতওয়ালা শার্ট পরো, মানে হাতওয়ালা শার্ট পরলেই সেটা ভালো হয়। হাতওয়ালা শার্ট পরলেই ভালো হয় এবং সেটার সাথে তুমি যদি একটা প্যান্ট, সেটা ফর্মাল কালারের একটা প্যান্ট, সেটা সেলানো প্যান্ট হলেও হয়, গাবার্ডিং হলেও হয়, বা যদি জিন্সও পরে আসো তাও তেমন কোনো সমস্যা না। তবে চেষ্টা করবা অফিসিয়াল লুকে থাকতে, শার্টটা ইন করে আসবা এবং সাথে এক জোড়া অবশ্যই শু পরে আসবে। কালো শু হলে সেটা আরও ভালো হয়, তবে শু পরতে চেষ্টা করবে, সেটা ফিতাওয়ালা হোক কিংবা ফিতা ছাড়া লোফার হোক। তাহলে আমাদের তাহলে আমাদের ড্রেস আপ এবং অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, কলমের ব্যাপারটা তো বললাম। মেয়েদের ব্যাপারে যেটা বলবো যে মেয়েরা চাইলে, অবশ্যই মেয়েদের তো ড্রেসের মধ্যে অ্যাপ্রন একটা ব্যাপার আছে, অ্যাপ্রন পরে আসলে আর তোমার ড্রেসটা তো খুব বেশি চোখে দেখাও যায় না, সুতরাং এটা নিয়ে তেমন বাছ বিচার করার সুযোগ নাই। তবে যারা বোরকা পরে আসো বা মুখ ঢেকে আসো, অবশ্য ভাইভাতে মুখ খুলে রাখা উচিত, কারণ তুমি যে তার স্টুডেন্ট বা তুমি স্টুডেন্ট যে ভাইভা দিচ্ছ সেটা তোমার অ্যাডমিট কার্ডের সাথে যে ফটোটা আছে সেটা হয়তো পরীক্ষকরা দেখতে পারেন, দেখতে চাইতে পারেন। তাই আমাদের উচিত মুখটা অন্তত খোলা রেখে ভাইভা পরীক্ষায় অ্যাটেন্ড করা, অন্তত একদিনের জন্য হলেও। এটাই হলো কথা। আর যদি চাও শাড়ি পরে বা পাহাড়ি স্টুডেন্টগুলো চাইলে তোমাদের নিজস্ব ড্রেস আপ পরে আসতে পারো, এটাতে বরং আরও ভালোই হয়। নিজস্ব সংস্কৃতিতে তুমি নিজেকে দেখানোর সুযোগ পাচ্ছ, হ্যাঁ, বৈচিত্র্য সংস্কৃতির একটা অংশ হিসাবে আমরা মানে তো যেটা বলছিলাম যে ভাইভা পরীক্ষায় কি আসবে, হ্যাঁ ভাইভা পরীক্ষায় কি আসবে এটা যদি তুমি চিন্তা করো, তাহলে আমি বলবো যে তুমি যে রিটার্ন পরীক্ষা দিয়েছো আটটা নয়টা কোর্সের, সেই নয়টা কোর্সের প্রশ্নটা আমার মনে হয় তোমার কাছে আছে, তোমাদের কাছে আছে। না থাকলেও তুমি এই নয়টা কোর্সের প্রশ্নগুলো সংগ্রহ করে নিবে, কারণ এই প্রশ্নগুলোই মূলত ভাইভা পরীক্ষার জন্য সবচেয়ে বেশি দরকারি। তাহলে নয়টা প্রশ্ন, নয়টা প্রশ্ন তুমি সংগ্রহ করবা অথবা অন্য কারো থেকে থাকলে ফটোকপি করে নিবা। এই প্রশ্ন সবগুলা থেকেই মূলত ভাইভা পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞাসা করবে। এখন সেটা ডিপেন্ড করবে তুমি কতটুকু রেসপন্স করো তার উপর। তোমার নাম জিজ্ঞাসা করা হবে, তোমার বাড়ি কোথায়, বা তোমার নামের কোনো স্পেশাল অর্থ থাকলে, বা তোমার নামের কোনো বিখ্যাত ব্যক্তি থাকলে, যেমন ধরো ওয়ালিদ বলে যদি কেউ থাকে, তো জিজ্ঞেস করতে পারে যে তোমার নামে বিখ্যাত ব্যক্তি খালেদ বিন ওয়ালিদ, বা আমার নাম ওমর বা ওসমান, হ্যাঁ এই ধরনের কিছু নাম আছে যেগুলো খুবই তাৎপর্যবহ এবং ইতিহাসে খুবই বিখ্যাত। এই নামগুলোর অর্থ তুমি জেনে নিতে পারো, এটা একটা ব্যাপার। আর তোমাকে জিজ্ঞেস করা হবে যে তোমার কোন কোর্স পরীক্ষাটা সবচেয়ে ভালো হয়েছে। তোমাকে শুরুতে জিজ্ঞেস করা হবে যে তুমি কোন কোর্সের পরীক্ষাটা ভালো দিয়েছো। এখন তুমি যদি মনে করো যে কোনো একটা কোর্স খুব ওই ভালো পরীক্ষা দিয়েছো স্পেশালি, তাহলে তুমি বলতে পারো যে স্যার আমার বাংলার ইতিহাস বা দক্ষিণ এশিয়ার ইতিহাস বা সোভিয়েত ইউনিয়ন খুব ভালো হয়েছে, তাহলে স্যার ওটা দিয়েই শুরু করবে। আর কিছু কিছু স্টুডেন্ট আছে সে বলে যে আমার সব বিষয় মোটামুটি হয়েছে, তাহলে যে স্যার যে বিষয়ে এক্সপার্ট সে সে বিষয়ে জিজ্ঞেস করবে। যেমন ধরো গোলদা স্যার বাংলার ইতিহাস নিয়ে জিজ্ঞেস করবে, দক্ষিণ এশিয়া নিয়ে জিজ্ঞেস করবে। আবার আমার মতো কেউ যদি ইন্টারন্যাশনাল হিস্ট্রির হয় তাহলে অবশ্যই ইউরোপ, আমেরিকা বা সোভিয়েত ইউনিয়ন থেকে জিজ্ঞেস করতে পারে। তো মূলত এইভাবে প্রশ্নগুলার উত্তর তোমাকে দিতে হবে। এখন এখানে কথা হলো যে কিছু জিনিস আছে তোমরা আন্দাজ উত্তর দেওয়ার চেষ্টা করো। যেমন ধরো জিজ্ঞেস করা হলো যে এই মার্কিন যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ বা আমেরিকান সিভিল ওয়ার কখন শুরু হলো, আমরা জানি এটা আঠারোশো একষট্টি সালে শুরু হয়েছে। এখন তুমি যদি আন্দাজি বলো যে স্যার মনে হয় একাত্তরে হবে, এই ধরনের আন্দাজে প্রশ্ন উত্তর উত্তর দেওয়ার কোনো সুযোগ ভাইভাতে নাই। হ্যাঁ, এটা তুমি আন্দাজ উত্তর দিবা মানে তোমার নাম্বার পুরো কমে যাবে আরও। আর এখানে বিভ্রান্ত আরও সুযোগ নেই যে স্যার এত সালে, স্যার এত সালে, যা বলবে সুন্দরভাবে ক্লিয়ারলি, অবশ্যই ফুল কনফিডেন্টের মাধ্যমে বলতে হবে যে স্যার এটা এত। আর না পারলে তুমি ডাইরেক্ট বলে দিবা যে স্যার আমি পারি না, বা সরি স্যার আমার এই মুহূর্তে মনে আসতেছে না। আন্দাজি বলার বা আমি পারতাম ভুলে গেছি, হ্যাঁ আমি পড়ছি, এই ধরনের কোনো আবল তাবল উত্তর দেওয়ার দরকার না। আর সবচেয়ে বড় কথা হলো তোমাকে যেটা জিজ্ঞেস করবে তুমি সেখানেই উত্তরটা দিয়ে বসে থাকবে। এটা বড় করে বলার দরকার নেই, কারণ বড় করে বলতে চাইলে তোমার ভাইভাতে যারা থাকবে ওরা আরও বেশি বড় করে বলবে, জিজ্ঞেস করবে। যেমন ধরো তুমি জিজ্ঞেস করো, তোমাকে জিজ্ঞেস করা হলো যে ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দিলেন কে, তুমি বললে শরীয়তুল্লাহ, ঠিক আছে শেষ। এখন তুমি যদি বলতে চাও যে প্রথমে স্যার শরীয়তুল্লাহ, তারপরে তার পুত্র দুদু মিয়া, এরপরে তখন জিজ্ঞেস করবে যে আচ্ছা দুদু মিয়া কখন নেতৃত্ব দিলেন, হ্যাঁ তিনি তারপরে কে আসলো, তো জানলেও তোমাকে আমি যেটা বলবো সেটা হলো তুমি যতটুকু জানো সেটা সমস্যা না, তোমাকে যা জিজ্ঞেস করবে তুমি সেটার মধ্যে সীমাবদ্ধ থাকবা, তাহলে তোমার উত্তরটা সুন্দর হবে। কারণ যদি তুমি বেশি বলতে চাও তাহলে আরও বেশি জিজ্ঞেস করে আটকে গেলে তখন স্যারের আগের তথ্যগুলো আবার মনেও না থাকতে পারে যে অনেকগুলো উত্তর দিছে। তো সেটা খেয়াল রাখতে হবে। আর যে কোর্সটা ভালো পারো সেটাই দিবা। প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নের ক এবং খ এই দুইটা প্রশ্নগুলো ভালো করে দেখবা। হ্যাঁ, ক এবং খ, গ বিভাগ থেকে সাধারণত জিজ্ঞেস করা হয় না, খ বিভাগ থেকেও কম জিজ্ঞেস করা হয়, মূলত ক থেকে জিজ্ঞেস করা হয়। তাহলে তুমি নয়টা কোর্সের তাহলে তুমি নয়টা কোর্সের প্রশ্নগুলো থেকে ক বিভাগ এবং খ বিভাগ, খ বিভাগটা খুব বেশি ভালো করে না দেখলেও চলবে, তবে ক বিভাগটা খুব ভালো করে দেখে নিবা। আর অবশ্যই পরীক্ষার হলে এন্ট্রির আগে সালাম দিবে এবং অনুমতি নিয়ে পরীক্ষার হলে ঢুকবা, মানে ভাইভা যে রুমে নেওয়া হয় সেখানে তুমি অনুমতি নিয়ে ঢুকবা যে may I come in sir, বা স্যার আমি আসতে পারি। উনি যদি হ্যাঁ বলেন তাহলে সালাম দিয়ে আসবে। আসার পর তোমাকে যদি বসতে বলে তাহলে বসবা, না হলে দাঁড়ায় থাকবা, গিয়ে দৌড়ে গিয়ে বসার কোনো দরকার নাই। আর হাত দুইটা টেবিলে না রেখে নিচে রাখবে এবং স্যারের দিকে তাকিয়ে উত্তর দিবা। তুমি নিচের দিকে তাকায় উত্তর দিলে তোমার খুব ভীতু টাইপের মনে হবে, এটা ভাইবার জন্য নেগেটিভ ইয়া করে, ইম্প্যাক্ট আনে। তাহলে আমরা স্যারের দিকে মানে ভাইবা পরীক্ষায় যিনি প্রশ্ন করেন তার দিকে তাকিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সুন্দর করে বসবো স্মার্টলি। আর ওখানে অবশ্যই ভাইবা পরীক্ষার জন্য একটা স্বাক্ষরপত্র আছে, ওখানে অবশ্যই নিজের নামের পাশে স্বাক্ষর দিয়ে আসবা। এটাই হলো কাজ। স্যার ঠিক আছে আসতে বললে ঠিক আছে সালাম দিয়ে চলে আসবে, এটাই তো। এই পর্যন্তই আমার মনে হয়। এরপরও যদি তোমাদের আরও কিছু জানার থাকে আমাকে নক দিতে পারো, আমি চেষ্টা করব বাকিগুলো ক্লিয়ার করার জন্য। তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবে, সবার ভাইবা পরীক্ষা ভালো হোক, সবাই ভালো নাম্বার পেয়ে ভালো রেজাল্ট করুক, এই প্রত্যাশায় বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।